আমি হলাম এই বিশাল রাজ্যের মহান অধিপতি। আবার এই রাজ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে সুখে দিন যাপন করছে।
হ্যালো।
আপনাদের মুখে হাসি দেখে আমার মুখটা যেন আনন্দে ভরে গিয়েছে। পিতা ধর্ম, পিতা কর্ম। ওগো পিতা, আপনি শুধু স্বর্গ থেকে আশীর্বাদ করবেন, আমি যেন পারি আপনার মতো করে এই রাখাল রাজ্যটাকে পরিচালনা করতে।
ওগো, বাড়ি থেকে আছেন গো ভাই?
কে কে এমন ঘোর সন্ধ্যাবেলায় করুণ সুরে ডাকাডাকি করছে? উত্তর করো, কে তুমি?
ওগো ভাই, আমি যে একই পথের অচেনা মানুষ।
পথের অচেনা মানুষ, কি হতে আগমনে পথিক আমার এই রাজ দরবারে?
ওগো ভাই, ওগো মহারাজ, আমি বড় আশ্রয়হীন, দয়া করে আজকে রাত এটুকুর জন্য আমাকে এতটুকু আশ্রয় দিবেন মহারাজ।
তুমি আমাকে হাসালে বন্দেশি, আমার এটা কোনো আশ্রয়শালা নয়, আমি তোমাকে আশ্রয় দিতে পারবো না। তুমি স্ব ইচ্ছায় আমার এই রাস্তা দরবার ত্যাগ করো, আর না হলে দারোয়ান ডেকে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব।
ওগো মহারাজ, এই তো আমি আপনার দুটি পা ধরে বলছি, আজকে রাত এটুকুর জন্য আমাকে এতটুকু আশ্রয় ভিক্ষে দিবেন
না না, হাই ভগবান, আমি যে বড় কঠিন পরীক্ষায় পড়ে গেলাম। একদিকে আমার রাজ্যে চোরের উৎপাত বেড়ে গেছে, অন্যদিকে পিতার দেশ ক্ষুধার্তকে দণ্ডদান, তৃষ্ণার্তকে জলদান, আর আশ্রয়হীনকে আশ্রয় দান।
মহারাজ।
হ্যালো হ্যালো, আমি এখন কি করব ভগবান? তুমি একটি বিহিত করে দাও ভগবান। না, যেমন করে হোক আমাকে পিতার আদেশ মেনে চলতেই হবে। এই শোনো বিন্দাসী,
মহারাজ,
এই তুমি আমার এখানে আশ্রয় নিতে পারো, কিন্তু আমার দুটি শর্ত তোমাকে মানতে হবে।
বলুন মহারাজ।
প্রথমত, আমার এখানে আশ্রয় গ্রহণ করে আগামীকাল সূর্য ওঠার সাথে সাথেই তোমাকে আমার রাজপ্রাসাদ ত্যাগ করতে হবে।
ঠিক আছে মহারাজ, আপনার সমস্ত শর্তগুলো আমি মাথা পেতে গ্রহণ করে নেব মহারাজ।
আর দ্বিতীয় শর্ত হলো, তুমি আগামীকাল সূর্য ওঠার সাথে সাথে আমার এই রাজপ্রাসাদ
বলুন মহারাজ।